ভোটার সম্মুখে আপনারা
একটি প্রত্যন্ত গ্রামে ঠাকুরানী চকের অধ্যাপকের বিগ হ্যান্ড হবে সকলে মিলে। আপনারা সময় নেব না, আমাদের অতিথিদের আমরা বরণ করে নেব। আমাদের জয়শ্রী এবং প্রিয়াঙ্কা রয়েছে, সব প্রিয় অধ্যাপক এবং ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী শিক্ষা প্রতি
সুকান্ত ঘোষ মহাশয়কে পেয়েছি বরিশাল বিধায়ক মাননীয় বিমান ঘোষ অত্যন্ত গর্বিত ও আনন্দিত। আমাদের মধ্যে পেয়েছি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়কে। আমাদের ক্লাব সভাপতি পূর্ণেন্দুবাবুকে অনুরোধ করব অতি সত্বর পূজা মণ্ডপের সামনে এসে উপস্থিত হওয়ার জন্য।
ধরো হাত লাগাও, সবাই হাত লাগাও, সভাপতি হাত লাগাও, দুই বিধায়ক লাগাও। এখানকার প্রধান কোথায় গেল? প্রধান
ক্লাব সভাপতি পূর্ণেন্দু পাল অনুরোধ করছি অতি সত্বর পূজা মণ্ডপের সামনে উপস্থিত হওয়ার জন্য।
প্রধান কোথায়? এসো, হাত লাগাও। হ্যাঁ বাহ, চলো লাগাও হাত তালে।
আমাদের পূজা মণ্ডপে সুকান্ত মজুমদারের হাত ধরে এরপর উনি পূজা মণ্ডপে প্রবেশ করছেন।
ক্লাব আছে কি কোনো?
আমরা মঙ্গল প্রজ্বলন অনুষ্ঠানটি শুরু করব।
রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ট্রিপল স্টার ক্লাবের জগদ্ধাত্রী পূজার শুভ উদ্বোধন অনুষ্ঠানে।
এই যে মোমবাতি দে। না মোম নেই তো জ্বলবে কি করে তাহলে? এই তো মোম নিয়ে এসছি। কোনটা জ্বালাই বলো তো? ক্যামেরা কোন দিকে? ওদিকে না? মোমগুলো তো
হিরণময়দা।
এসআইআর বিজেপির বিষয় নয়, এসআইআর হচ্ছে দেশের বিষয়, নির্বাচন কমিশনের বিষয়।
আজ ঠাকুর উচ্চ বিদ্যালয়
নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে এসআইআর করানো এবং সঠিকভাবে এসআইআর ইমপ্লিমেন্ট করা। নির্বাচন কমিশন বুঝবে, যদি সোজা আঙুলে ঘি না ওঠে বাঁকা আঙুল করতে হয়, নির্বাচন কমিশন করবে, সেটা তার দায়িত্ব, আমাদের কি?
আমাদের সমস্ত সম্মানীয় অতিথিদের কাছে গ্রামবাসী, টেবিল স্টার ক্লাব এবং সমস্ত উৎসবপ্রিয় মানুষদের তরফ থেকে
সেটা নির্বাচন কমিশন ঠিক বুঝে যাবে, আপনি না বুঝলে হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ইয়ের বাড়ি যা মৃত্যু বাড়ি গেছে।
অনুরোধ করব, আবেদন জানাবো, দয়া করে আমাদের এই সাংস্কৃতিক মঞ্চে উপস্থিত হবেন।
তা নাটক করতে গেছে নতুন আর কি।
আমাদের এই সাংস্কৃতিক মঞ্চ আপনাদের উপস্থিতিতে স্বর্ণের ছটায় আলোকিত হয়ে উঠবে, আলোক ঝলমল হয়ে উঠবে।
আপনারা বুঝতে পারছেন না যে যে ব্যক্তি ক্লাস থ্রি অবধি পড়েছে, যার হাতে তিনটে না চারটে আঙুল নেই, সে নাকি সুসাইড নোট লিখে ফেললো এত বড়। কেমন কেমন মনে হচ্ছে না আপনাদের?
সেই।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।